বন্ধু পঁয়তাল্লিশ কেজি ওজন কমিয়ে চার লাখ ডলার জিতেছে দুমাস হয়ে গেছে ম্যাচের ভিডিও এসেছে আর এই ভিডিওতে আমরা ওকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব যেমন তুমি টাকাটা কোথায় খরচ করলে চুয়ালের ফ্যামিলিকে ডোনেট করেছি আর ওনার গো ফান্ড মি পেজে ডোনেট করে এটা অসাধারণ আর আমাদের সেকেন্ড চ্যানেলে অনেক অনেক প্রশ্ন করা হয়েছিল এই কমিউনিটি পোস্টে আর সেখান থেকে বাছাই করা কিছু প্রশ্ন আমি এই ভিডিওতে করব আর এই প্রশ্নোত্তর পর্বকে আরো মজাদার করে তুলতে আমরা এটা প্রথম প্রশ্ন হলো তুমি কি তোমার ফিটনেস জার্নি এখনো চালিয়ে যাচ্ছ আমি এখনো সেটা করে চলেছি সত্যি বলবে গত দু মাসে তুমি কি ওয়ার্কআউট স্কিপ করেছো হ্যাঁ এক দুদিন হতে পারে ম্যাচ তোমার এটা করা উচিত না কিন্তু আমি জানি এক দুদিন হয় ঠিক আছে পরের দু মাসেও স্কিপ করবে নাকি না ঠিক আছে এই ভিডিওতে শুধুমাত্র ম্যাচের কি রকম অভিজ্ঞতা হয়েছে সেই নিয়েই আমি প্রশ্ন করব না এমন কিছু প্রশ্ন ও আমাকে জিজ্ঞাসা করবে যেগুলো তোমরা আমার কাছ থেকে জানতে চাও সব মিলিয়ে আমার ভিডিওতে কত খরচ করেছিলে এমন কি জিনিস যেটা তুমি এই ভিডিওতে চেয়েও ইনক্লুড করতে পারোনি

আমি খুঁজছি ম্যাচের মতো তুমিও হতে চাইলে এই ভিডিওতে কমেন্ট করো জানো আমি স্পয়লার দিতে চাই না কিন্তু হ্যাঁ এরকম আর একটা জিনিস আমি করবার কথা ভাবছি সরি আমি আর পারছি না চলো পারবে পারবে চলো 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 কি করছো জিমি আমার বডি খুব ভারী এই ভিডিওটা শুধু প্রশ্ন উত্তর নেই নয় আমি ওর ভিডিওর কিছু ফুটেজ দেখাবো যেগুলো মেইন ভিডিওতে একেবারে নেই যেমন এই রকম আমার আজকে একটা লক্ষ্য আছে 100টা বাস্কেট করব ততক্ষণ অবধি যাব না 100 হয় তুমি কি বাদামগুলো খাচ্ছো হ্যাঁ তোমার ট্রেনার अप्रूव করেছে না ওর এক বছর লাগবে এই সেশনটার পর কালকে তোমার একটু হাঁটতে অসুবিধা হতে পারে তুমি আমাকে যা খুশি বলতে পারো আরে তুমি এটা হাত পেয়ে যাবে একটু কাছে এসো তুমি ঝুঁকে নাও আমি তোমাকে ধরে আছি না

যাই হোক ওয়ার্কআউট চালাও তুমি পঁয়তাল্লিশ কেজি সাত মাসে কমিয়েছো তারপর দু মাস কেটে গেছে এখন তোমার ওজন একটু কমেছে আমার তখন একশো কেজি ছিল এখন আমার মাত্র আটানব্বই কেজি তার মানে এখনো কমাচ্ছো আমি এখনো কমাচ্ছি কিন্তু এই ভাবে ওয়ার্কআউট চালিয়ে গেলে তুমি সম্ভবত

দেবে আর যদি তুমি এক্সট্রিমলি ট্র্যাক করতে চাও তাহলে ক্যাল এআই এর নিজস্ব বারকোড সিস্টেম আরো ভালো তোমাকে খাবারের তালিকা দিয়ে দেবে এআই ইউজ না করে থাকলে একখানি করো কোড দেবে मिस्टर বিস্ট আর ফাউন্ডার মুখে কিউআর কোডটা স্ক্যান করো অথবা ডেসক্রিপশনের লিংক থেকে নিয়ে নাও একখানি ডাউনলোড করো প্রথম দিন দিন আমার তরফ থেকে ফ্রি যাই হোক কিছু ডিলেটেড সিন দেখা যাক স্কোয়াড খুব বাজে 얘들아 করতে হবে বেশি দিন লাগবে আরে তুমি তো বাথরুমে গেলেই এক কেজি কমে যাবে আমি তোমাকে আমার একটা প্রিয় জিনিস দিতে চাই এই দিনটা স্মরণীয় করার জন্য তোমার হাতটা বাড়াও কি বলছেন আমি আসলে ওখানে গেছিলাম আর ম্যাজের সাথে অনেকবার ওয়ার্কআ করেছিলাম কিন্তু কিছু কারণের জন্য এডিটার ফুটেজ গুলো ইউজই করেনি আমি ভেবেছিলাম ওগুলো ভালো কন্টেন্ট হবে কিন্তু ওরা আবার একটা ওয়ার্কআউট ও দেয়নি তোমার কোনটা ইনক্লুড করলে ভালো লাগতো তোমার মনে আছে আমরা সেটকে প্রায় পুড়িয়ে ফেলেছিলাম এটা তো আমাকে আগে কেউ বলেনি স্টেক তৈরি করতাম প্রত্যেক বৃহস্পতিবার স্টেক কর্ন আর করতে একদিন আগুন লেগে গেছিল গ্রিলের ভেতরেই সবকিছু জ্বলছিল ক্যামেরায় ধরা পড়েছে আমরা চলে এটা সত্যি একটা স্মৃতি আর সেটা খুব মজারও ছিল আমার পরের প্রশ্ন এই গোটা চ্যালেঞ্জটার মধ্যে তোমারেট পার্ট কোন তোমার সাথে অতগুলো দিন বেশ মজাই হয়েছে আমরা দুজনে অনেক ঠাট্টা করেছিলাম আমরা ওখানে বাস্কেটবল ও খেলেছিলাম